দেখুন, হালাকা বা যে কোনো বৈঠকে কথা বলার জন্য যে বিষয়ে আপনি কথা বলবেন সেই বিষয়ে আপনার যথেষ্ট জ্ঞান থাকা জরুরি। যদি জ্ঞান না থাকে, সেই বিষয়ে আপনার যথেষ্ট এলেম না থাকে, তাহলে মানুষকে ভুলভাবে দাওয়াত দেওয়া এটা অবশ্যই নিষেধ। অজানা অবস্থায় যদি আমরা এমন কোনো হাদিস বলে ফেলি, এমন কোনো কথা রাসূলের প্রতি আমরা আরোপ করি যে কথাটা আসলে রাসূলের নয়, তাহলে তার জন্য আমাদেরকে কিন্তু জাহান্নামে যেতে হবে। মানুষের সামনে কথা বলতে চান, উপদেশ দিতে চান, তালিম করতে চান, তাহলে সেক্ষেত্রে যে বিষয়ে আপনি কথা বলবেন সে বিষয়ে আপনাকে যথেষ্ট জ্ঞান অর্জন করতে হবে। প্রশ্ন যদি কেউ করে তাহলে প্রশ্নের উত্তর আপনি সঠিকভাবে জানলে সেটা আপনি বলবেন, যদি না জানেন আপনি বলবেন যে এই বিষয়টা আমার জানা নেই অথবা আমি আপনাদেরকে পরে জানাবো। তখন সঠিকভাবে সেই প্রশ্নটা আপনি জেনে তারপর আপনি জনগণকে বলবেন, উপস্থিতিকে বলবেন। তার আগে আপনার জন্য বলা এটা ঠিক নয়।
আত-তাহরীক টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
একজন বোন প্রশ্ন করছেন যে গত সপ্তাহে আমাদের অতিথি মহোদয় বলেছিলেন যে যার হাদিস কোরআনের জ্ঞান নেই তিনি ফতোয়া দেওয়া দেওয়ার অধিকার রাখেন না কিংবা ফতোয়া দেওয়ার তার যোগ্যতা হয়নি। এখন সেখান থেকে আমি একজন জেনারেল পড়ুয়া মানুষ, হাদিস কোরআনের বিষয়ে এবং আরবির বিষয়ে আমার তেমন কোনো ধারণা নেই। এখন আমি বাড়িতে সাপ্তাহিক একটি হালাকা করি, সেখানে আমিও কথা বলি। এখন আরবি বিষয়ে তেমন জ্ঞান না থাকার কারণে আমি সেই হালাকায় কথা বলতে পারবো কিনা বা মানুষকে ইসলামী উপদেশ দেওয়ার দিক থেকে আমার অবস্থান কি হওয়া উচিত?
দেখুন, হালাকা বা যে কোনো বৈঠকে কথা বলার জন্য যে বিষয়ে আপনি কথা বলবেন সেই বিষয়ে আপনার যথেষ্ট জ্ঞান থাকা জরুরি। যদি জ্ঞান না থাকে, সেই বিষয়ে আপনার যথেষ্ট এলেম না থাকে, তাহলে মানুষকে ভুলভাবে দাওয়াত দেওয়া এটা অবশ্যই নিষেধ। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি জানো যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই। তাহলে আমাকে আগে জানতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন ওহী আসে তখন প্রথম ওহী ছিল ইকরা, তুমি পড়ো। যে বিষয়ে আমি জানি না সেই বিষয়ে আমার আদৌ বলা উচিত নয়। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারীতে তিনি অধ্যায় রচনা করেছেন বাবুল ইলমি ক্বাবলাল কওলে ওয়াল আমাল, কথা বলা এবং আমল করার পূর্বে ইলম অর্জন করার অনুচ্ছেদ বা অধ্যায়। তাহলে এই অধ্যায়ে আমরা বুঝতে পারি যে আমরা কথা বলি মানে মানুষকে উপদেশ দিতে যাই কিংবা নিজে আমল করতে যাই, তার পূর্বে সে বিষয়ে আমার যথেষ্ট জ্ঞান থাকা দরকার। তাছাড়া অজানা অবস্থায় যদি আমরা এমন কোনো হাদিস বলে ফেলি, এমন কোনো কথা রাসূলের প্রতি আমরা আরোপ করি যে কথাটা আসলে রাসূলের নয়, তাহলে তার জন্য আমাদেরকে কিন্তু জাহান্নামে যেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ক্বালা আলাইয়া মা লাম আকুল ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, যে ব্যক্তি আমার সম্পর্কে এমন কোনো কথা বলল যা আমি বলিনি, তাহলে সে যেন তার ঠিকানা জাহান্নামে নির্ধারণ করে নিল। সুতরাং আমরা না জেনে যদি কোনো কথা বলতে যাই তাহলে ভুল হওয়ার সম্ভাবনা, আর এই ভুল হলে বা রাসূলের প্রতি মিথ্যারোপ করা হলে আমাদের ঠিকানা জাহান্নাম হবে। সুতরাং এই জন্য আমরা না জেনে কোনো কথা আমরা বলবো না। মানুষের সামনে কথা বলতে চান, উপদেশ দিতে চান, তালিম করতে চান, তাহলে সেক্ষেত্রে যে বিষয়ে আপনি কথা বলবেন সেই বিষয়ে আপনাকে যথেষ্ট জ্ঞান অর্জন করতে হবে। প্রশ্ন যদি কেউ করে তাহলে প্রশ্নের উত্তর আপনি সঠিকভাবে জানলে সেটা আপনি বলবেন, যদি না জানেন তাহলে কোনো লজ্জা শরমের বিষয় নয়, আপনি বলবেন যে এই বিষয়টা আমার জানা নেই অথবা আমি আপনাদেরকে পরে জানাবো। তখন সঠিকভাবে সেই প্রশ্নটা আপনি জেনে তারপর আপনি জনগণকে বলবেন, উপস্থিতিকে বলবেন। তার আগে আপনার জন্য বলা এটা ঠিক নয়। সুতরাং এইসব বিষয়গুলি যদি আমরা একটু খেয়াল করি তাহলে ইনশাআল্লাহ কথা বলা যাবে আশা করি।